আবারও বাউরিয়া থানায় বড়সড় সাফল্য। হারিয়ে যাওয়া ছেলেকে মাত্র দশ ঘন্টার মধ্যে উদ্ধার করল বাউরিয়া থানা। জানা গেছে, ঘটনাটি ঘটে গত পাঁচই মে বুধবার। বাউরিয়ার পশ্চিম বুড়িখালী নতুন পল্লীর বাসিন্দা বছর তেরোর বিশাল গাঙ্গুলি ওরফে নন্দ টিউশন পড়ে বাড়ি ফেরার পথে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। ছেলে বাড়িতে না আসায় ছেলের খোঁজ করতে থাকে বিশালের বাবা বিমল গাঙ্গুলি সহ তার গোটা পরিবার, প্রতিবেশীরা। অবশেষে বিশালের বাবা মা বাউরিয়া থানায় বুধবার আনুমানিক রাত্রি দুটো নাগাদ একটি মিসিং অভিযোগ দায়ের করেন। তৎক্ষণাৎ বাউরিয়া থানার পক্ষ থেকে বিশালের খোঁজ করা শুরু হয়। বাউরিয়া থানার পক্ষ থেকে বুধবার রাতেই স্থানীয় থানাগুলির পাশাপাশি যোগাযোগ করা হয় রেল পুলিশের সাথেও। অবশেষে বাউরিয়া থানার প্রশাসন নিখোঁজ বিশালের খোঁজ পায় বৃহস্পতিবার সকালে। খড়গপুর রেল পুলিশের আধিকারিকরা বুধবার রাতেই খড়গপুর স্টেশনেই বিশালকে দেখতে পেয়ে আটক রাখে। তারপর তারা বাউরিয়া থানার সাথে যোগাযোগ করেন। ছেলের সন্ধান পেয়ে পরিবারের লোকদের সাথে তিনি বাউরিয়া থানায় আধিকারিকদের পৌঁছয় খড়গপুরে। নিখোঁজ কিশোর বিশাল গাঙ্গুলিকে তারা সেখান থেকে উদ্ধার করেন।
ঘটনাটা ঘটেছিল, ছেলে সাতটার সময় পড়তে যায়, ওর মা ওকে টিউশনিতে দিয়ে এসেছিলো। ওনার ছেলের ছুটি হয় রাতে নটার সময়। দিদিমণি কালকে ওকে আটটার সময় ছেড়ে দিয়েছে, বাড়িতে আর ফোন করে না। সেই আটটার পর থেকে ছেলেকে আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সেটাই যাই
বাড়ির সামনেটাই দু চার মিনিটের
অ্যাড্রেসটা বলুন, অ্যাড্রেসটা।
আর জায়গার নামটা বলুন।
রাস্তা, দক্ষিণপাড়া,
কোন দক্ষিণ পাড়া? পুরো অ্যাড্রেস।
বাউরিয়া দক্ষিণপাড়া, বাউরিয়া বুড়িখালি দক্ষিণপাড়া।
দক্ষিণ পাড়া। তারপরে আপনারা কিভাবে জানলেন?
এবার ক্লাব বলতে বান্ধব সমিতি ক্লাবটা পার করে রেখে পরে আর
আচ্ছা, আপনারা কিভাবে জানলেন যে আপনার ছেলে বাড়ি আসেনি? কখন জানলেন ছেলে?
বাড়ি আসেনি। রাতের নটার সময় ওর ম্যাডামই ফোন করেছিল, বললো আমি আটটার সময় ছেড়ে দিয়েছি, ছেলে বাড়ি গেছে কি? সেই হিসাবে আমরা সূত্রে খবর পেলাম যে ছেলে আসেনি ঘরে।
আচ্ছা, ছেলে লোককে দেখেছে ওকে?
হ্যাঁ, আশপাশের লোকজন দেখেছে,
কটার সময় দেখেছে?
ওটা দেখেছে আটটা পনেরো নাগাদ।
কোথায় যেতে দেখেছে?
কোথায় দেখেছে শেষ?
শেষ দেখেছি স্টেশন ধারে,
বা কোন স্টেশন?
বাউরিয়া স্টেশন।
কত?
ছেলের নাম হচ্ছে বিশাল গাঙ্গুলি, ক্লাস সেভেনে পড়ে, তেরো বছর বলে, বুড়িখালি স্কুলে পড়ে, বুড়িখালি হাই স্কুল।
কোন স্কুলে পড়ে? বুড়িখালি স্কুলে পড়ে।
জরা
আমরা সব পাড়ার লোকজনদের নিয়ে খোঁজ খবর শুরু শুরু করি। লাস্টে খোঁজ খবর শুরু করার পর এদিক সেদিক যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে খোঁজ খবর নিয়ে লাস্টে না পাওয়া পর্যন্ত আমরা বাউরিয়া থানায় এসে মিসিং ডায়েরি করি
কখন? রাত্রে? কালকে রাত্রেই
কালকে রাত্রে।
হয়েছিল,
আটটা আমরা খোঁজ আরম্ভ করেছি নটা থেকে, ছেলেকে পাওয়া যাচ্ছে না আটটা থেকে।
মানে বুধবার রাত নটা থেকে।
হ্যাঁ,
তারপর থানায় ডায়েরি করেন।
তারপর আমরা নটার পরে খোঁজাখুঁজি করে যখন পাইনি তখন থানায় ডায়েরি করি।
কখন ডায়েরি পাওয়া গেছে?
এখন পাওয়া গেছে বলছে, খড়গপুর থেকে।
কোথা থেকে পাওয়া গেছে? এখন কি আনতে যাচ্ছেন?
হ্যাঁ,
ছেলের নাম কি?
বিশাল গাঙ্গুলি।
আচ্ছা, তো পড়তে গিয়ে হারিয়ে গেছিলো?
হ্যাঁ, টিউশনি পড়তে গিয়ে হারিয়ে মাঝপথে দিদিমণি বলছে পড়া হয়নি, ওকে ঘর থেকে বার করে দিয়েছে।
মাঝপথে বেরিয়ে গেল কেন পড়তে এসে?
কিন্তু আমাদের বক্তব্য পড়া হয়নি তো আমাকে ফোন করেনি কেন? ও আমি তো ওকে আর দিতে যাই আনতে যাই, কি তাহলে আমাকে ফোন করেনি কেন যে ছেলেকে বার করে দিয়েছি ফোন করে দিই? প্রতিদিন ও ফোন করে নটার সময়, কালকে ও ফোন করেছে নটার সময়, কিন্তু করেছে নটায়, কিন্তু আটটায় করেনি কেন? ওইটাই আমাদের প্রশ্ন ছিল। কিন্তু ছেলে বলছে ওইখানে আছে, আমরা আনতে যাই, তারপরে ওই থানা দিই। কি ব্যাপার কি?
আপনার নাম?
টুম্পা গাঙ্গুলি।
ছেলের মা হন আপনি?
হ্যাঁ, নতুন পল্লী বুড়িখালি।
বাড়ি কোথায়? তারপরে কখন আপনারা ডায়েরি করেন থানায়?
থানায় ডায়েরি করে পাঁচ তারিখে রাত্রি বারোটার পর।
তারপরে কখন পাওয়া গেল?
পাওয়া গেল আপনার ছ তারিখ নাগাদ। আমরা খবর পেলাম দুপুরবেলা খড়গপুর স্টেশনে ক্যাম্পের কাছে আছে।
তারপরে
তারপরে আমরা এখান থেকে থানা থেকে হয়ে আমরা আপনার পুলিশ ফুলিশ নিয়ে খড়গপুরে পৌঁছাই। খড়গপুর থেকে ছেলেকে আনা হলো।
কখন নিয়ে আসলেন এখানে?
এখানে আনতে আনতে বাজলো আপনার আটটা আটটা মতো বাজলো।
তখন কি তুলে দিয়েছে ছেলেকে আপনার হাতে?
না না, ছেলেকে তোলেনি। ছেলেকে কালকে এখানে আজকে রাখা হয়েছে, মেডিকেল করানোর পরে কালকে বোটে গিয়ে বোট থেকে ছেলেকে হ্যান্ড ওভার করা হয়।
মেডিকেল করা হয়েছে?
হ্যাঁ,
ছেলের নাম কি?
বিশাল।
ডাক নাম কি? কোথায় বাড়ি আপনাদের?
বাউরিয়া বুড়িখালি নতুন পল্লী।
কোথা থেকে হারিয়েছিল? ওখান থেকেই?
ও পাশে থেকে।
আহ, তাহলে এই যে বাউরিয়া থানার যে আহ, কাজ একদিনের মধ্যে খুঁজে দিল, কি বলবেন?
হুম, ধন্যবাদ আমাদের থানাকে।
খুব সহযোগিতা করেছে প্রশাসন।
হ্যাঁ, খুব সহযোগিতা।
আহ, আপনার নাম? আপনি ছেলের বাবা?
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।